আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে সবাইকে welcome. বাঙালির পাতে চিংড়ির কদর বরাবরই, কখনো পুঁই শাকের সঙ্গে, কখনো সর্ষে বাটা দিয়ে জমে ওঠে পেট পুজো। ডাব চিংড়ি কিংবা মালাইকারিতেও কোনো আপত্তি নেই। এদিকে আবার চিংড়ির আরও একটি জনপ্রিয় পদ হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। চিংড়ি মাছের এই ভর্তার সঙ্গে গরম গরম ভাত হলে আর কোনো তরকারি কিন্তু লাগে না। তো আজকে আমি আপনাদের সঙ্গে চিংড়ি মাছের ভর্তারই একটা ঝটপট রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে একটি কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য সরষের তেল। তেল গরম হলে এখানে দিয়ে দিলাম 3-4 কোয়া রসুন এবং 5-6টা শুকনো মরিচ। রসুন আর শুকনো মরিচ ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিতে হবে। একই তেলে দিয়ে দিচ্ছি এখানে কুচো চিংড়ি। চিংড়ি মাছগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল। একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়া। ব্যাস, এবার একদম মুচমুচে করে চিংড়িগুলোকে ভেজে নিতে হবে। তো ভাজা হয়ে গেলে এবার চিংড়ি মাছগুলোকে নামিয়ে নিচ্ছি। সামান্য ঠান্ডা হওয়ার পর এবার ভর্তা বানানোর পালা। প্রথমে আমি এখানে শুকনো মরিচের সঙ্গে লবণ দিয়ে ভালো মতো কচলে নিচ্ছি। শুকনো মরিচ ভালো মতো মাখানো হয়ে গেলে রসুনটাকেও ভালো মতো এবার ম্যাশ করে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর দিয়ে দিচ্ছি কুচনো ধনেপাতা। ব্যাস, এবার চিংড়ি মাছ সহ সব কিছু আরও একবার মাখিয়ে নেওয়ার পালা। দেখেই নিশ্চয়ই জিভে জল চলে এসেছে। সব কিছু একত্রে মাখানো হয়ে গেলে সামান্য সর্ষের তেল দিয়ে আরও একবার মাখিয়ে নিতে হবে। তাহলেই কিন্তু চিংড়ি মাছের ভর্তা পরিবেশন করার জন্য একদম রেডি। আশা করছি ঝটপট রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এই ধরনের লোভনীয় রেসিপি পেতে আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করুন। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।